গুড মর্নিং সবাইরে। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করতেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এদিকে চা বয়াই দিলাম। তো এদিকে চা রেডি হয়েছে গো আমার। তো এদিকে বয়ে বয়ে চা খাই লইতেছি। আর সকালে তো ঠান্ডাটা একটু বেশিই থাকে।
তো চাটা খাই এদিকে রান্না বয়াই দিছি। তো এদিন আমরা আবার আজকে ইনভাইট আছে আমার ননাসের বাড়িত, তার বাড়িতে আজকে সাধ দিব। তো শুধু সকালের লাগি রান্না করতেছি। তো অল্প করে ভাত, ডাইল আর ডিম, কুমড়া, আলু সিদ্ধ বয়াই দিছি। সকালে সিদ্ধ ডাইল দিয়া খাইলাম, দুপুরে তো তারা বাড়িতে যামুগা। তো আমার ভাত রান্না হয়ে গেছে গা, ডাইলও সিদ্ধ হয়ে গেছে গা, ডাইলটা সম্বার দিতেছি। তো রান্না টান্না শেষ, সব কাম টাম সাইরা এখন খাইতে
খাওয়া দাওয়া সাইরা স্নান টান কইরা একটু ঘুম টুম দিয়া উঠছি। তো এখন প্রায় 2:30, 3টা বাজে গেছে গা। তো এখন যাইতেছি তারা বাড়িত। তো একটু লেট হয়ে গেছে গা যাইতে। তো আয়া বসছি, আয়া কিছুক্ষণ বইছি, পরে তারা এদিকে রেডি করে লাইছে সব কিছু। তো এখন খাইতে বইয়া গেছি গা।
তো আমার লগে এদিকে আবার বাইকনাটারও বয়াই দিছে এক লগই, কারণ তার আজকে আবার বার্থডে। তো তার লাগি দুজন এক লগই খাইতে দিয়া লাইছে। তো আমরা দুইজনে এক লগে বইয়া খাওয়া দাওয়া করে লাইলাম।
তো খাওয়া দাওয়া সাইরা তার বার্থডে সেলিব্রেট করলো। তো এদিকে কেক টেক কাটলো। তো কেক টেক কাটা হইছে, পরে আমরা আইয়া পড়ছি বাড়িত।